নমস্কার বন্ধুরা, Icche jokhon dana mele পক্ষ থেকে আমি অর্পিতা আপনাদের আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ চৌঠা অক্টোবর অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। পূজা প্যান্ডেলে তো আয়োজন হয়ই, আর কম বেশি সবার বাড়িতেই কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। আর আমার বাড়িতেও এই পূজা উপলক্ষেই আমি আজ তৈরি করতে চলেছি তিলের নাড়ু। আর তিলের নাড়ু করার জন্য সামান্য পরিমাণে গোবিন্দভোগ চালকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। হালকা লাল রং চলে এলে এবারে চালটাকে আমি নামিয়ে রেখে দেব। এরপর ওই কড়াইতেই আমি আড়াইশো গ্রাম মতো সাদা তিল ভালো করে ভেজে নেব। আর তিলটা কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তিলটা পুড়ে যাবে। আর কন্টিনিউ কিন্তু প্রায় দশ মিনিট একদম আঁচ সিম করে তিলটা ভালো করে ভেজে নিয়ে নামাতে হবে। এবার ওই কড়াইতেই আখের গুড় নিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই যে আখের গুড়টা নেওয়ার পরে ভালো করে সেটাকে নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা ফুট চলে আসবে আখের গুড়ে ততক্ষণ কিন্তু গুড়টাকে জাল দিতে হবে। এই যে গুড়টা কিন্তু এবারে ফুটে গেছে। এবার ভেজে রাখা তিল আর ওই চালটা আমি মিক্সিতে দিয়ে দরদরা করে একটু গুঁড়িয়ে নেব। একদম যেন মিহি করে তিলটা গুঁড়ো করা যাবে না। এই যে আমি মিক্সিতে গুঁড়ো করার পরে ঠিক এই রকম তিলটা দরদরা মতো থাকবে। এবার তিলটাকে আমি একটা থালায় ঢেলে নেব। আর এতটা তিল একসঙ্গে যেহেতু গুড় দিয়ে পাক দেওয়া যাবে না, সেহেতু আমি আরও একটা থালা নিয়ে নিয়েছি। সেখানে অল্প অল্প করে তিল নিয়ে তাতে অল্প অল্প করে গুড় নিয়ে দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর গুড়টা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। গুড়টা ভালোভাবে তিলের সাথে মাখানো হয়ে গেলে হাতে সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নিয়ে নাড়ুগুলোকে তৈরি করতে হবে। এই যে গোল গোল করে দেখুন নাড়ুগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই তিলগুলো নাড়ু হওয়ার পরে আবারও সামান্য পরিমাণে তিল ওই থালা থেকে নিয়ে আবার গুড় দিয়ে পাক দিয়ে ধীরে ধীরে আমার সবকটা নাড়ুই তৈরি করে ফেলেছি। দেখুন সমস্ত তিলের নাড়ু কিন্তু তৈরি হয়ে গেছে। আর পাকটা এত সুন্দর হয়েছিল, নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। ব্যাস, এইবার শুধু মা লক্ষ্মীকে প্রসাদ হিসাবে এই নাড়ু নিবেদন করার অপেক্ষা রইল। আমার শ্বশুর বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ম নেই, কিন্তু যেহেতু আমার সিংহাসনে মা লক্ষ্মী আর নারায়ণের ফটো রয়েছে, সেহেতু আমি সামান্য পরিমাণে ফল মিষ্টি প্রসাদ হিসাবে ঠাকুরকে নিবেদন করেছি। আর এইভাবেই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমি আমার ঘরের লক্ষ্মী নারায়ণকে পূজা এবং প্রসাদ অর্পণ করে আমার পূজা সম্পন্ন করেছি।